Hello everyone, welcome back to my channel Pals Plethora. আমি শিল্পা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। কাল হাইকোর্টে ডুয়েল ডিগ্রি নিয়ে একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি হয়েছিল। সকলেই জানি যে প্রাথমিক থেকে বিএডরা অলরেডি বাদ চলে গেছে, কিন্তু যারা দু হাজার বাইশ সালে টেট পাস করেছে বিএড ক্যান্ডিডেট, তারা আবার দু হাজার বাইশের পরে ডিএলএড করে নতুন করে ইন্টারভিউয়ে বসার জন্য তারা সুযোগ গ্রহণ করতে চাইছে। তারা কি আবার প্রাথমিকে আসবে, এই নিয়ে একটা সংশয় রয়েছে। এই নিয়ে আরেকটি ভিডিও আমি করেছিলাম, যেখানে বলেছিলাম যে যারা দু হাজার বাইশ টেট পরীক্ষা দেওয়ার আগে ডিএলএড করা আছে অথচ বিএডে নাম্বার বেশি থাকার জন্য তারা বিএড দিয়ে ফর্ম ফিল আপ করেছিলেন, তারা কিন্তু গ্র্যান্ট হবেন। কিন্তু যারা আগে ডিএলএড করা ছিল না, বিএড দিয়ে ফর্ম ফিল আপ করে পরীক্ষায় পাশ করার পর তারপরে ডিএলএডে ভর্তি হয়ে ডিএলএড ডিগ্রিটা অর্জন করেছেন, তাদের কিন্তু কখনোই হবে না। কাল শুধুমাত্র একটি শুনানি হয়েছে, কোনো রকম অর্ডার দেওয়া হয়নি। পর্ষদকে শুধুমাত্র রিপোর্ট জমা দিতে বলা হয়েছে এবং পরবর্তী শুনানি জানুয়ারিতে হবে। সবটাই জাজমেন্টের উপর ডিপেন্ড করছে। আশা করি যেটা হবে ভালোই হবে এবং পরবর্তী আপডেটের জন্য আমার সাথে থেকো। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদের অনেক অনেক ধন্যবাদ। যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে নোটিফিকেশান সবার আগে তোমার কাছে আসে। তার সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Thank you so much for watching. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আলোয় থেকো, সবুজে থেকো। টাটা।